আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আমেরিকা সফরে সব থেকে বড় ধামাকাটা দিলেন ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর। যে খবর সামনে আসছে সেখানে বলা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার সঙ্গে ভারতবর্ষের একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হচ্ছে। এ চুক্তির মেয়াদ দশ বছর। এটি কোনো ট্রেড ওরিয়েন্টেড চুক্তি নয়। সরাসরি আমেরিকা এবং ভারত এই প্রথমবারের জন্য একটি মিলিটারি চুক্তি সই করছে। এই চুক্তির ফলে ইন্দো প্যাসিফিকের অবস্থা যে একশো আশি ডিগ্রি ঘুরে যাবে তা একশো শতাংশ আপনারা নিশ্চিত থাকুন। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টাটা আমেরিকায় গিয়ে বাজিয়ে দিলেন ডক্টর জয়শঙ্কর। যেভাবে ইন্দো প্যাসিফিকে চায়না, পাকিস্তান এবং বাংলাদেশ একটি শক্তিশালী জোট তৈরি করার চেষ্টা করেছিল, তার কাউন্টার স্ট্রাইক দিয়ে আজকে ডোনাল্ড ট্রাম্প এবং ভারত একই সঙ্গে একটি শক্তিশালী জোট তৈরি করলেন, যেই জোটে মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টাটা নিশ্চিত হয়ে গেল আজকে আমেরিকায়। কি হলো পুরো বিষয়টি আপনাদের নিঃসন্দেহে ব্যাখ্যা করব। তবে মোহাম্মদ ইউনূস যেভাবে একের পর এক ভুল করে বাংলাদেশকে ডুবিয়ে দিলেন, আপনারা কিন্তু সে ভুল কখনো করবেন না। এবার আসল ঘটনায় ফিরি। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার সঙ্গে ভারতবর্ষের এই ঐতিহাসিক মিলিটারি চুক্তিকে যদি আপনারা বিশ্লেষণ করতে চান, তাহলে আপনাদেরও ইতিহাসে ফিরে যেতে হবে। স্বাধীনতার পর থেকে উনিশশো ষাট অবধি ভারতবর্ষ কিন্তু কখনো অ্যাগ্রেসিভলি কোনো নির্দিষ্ট পক্ষের দিকে ঝোঁকেনি। ডিপ্লোম্যাসির ভাষায় একে বলা হয় নন অ্যালাইনমেন্ট পলিসি। অন্তত মিলিটারি ওরিয়েন্টেড কোনো চুক্তি সে সময়ের দুই শক্তিধর দেশ সোভিয়েত এবং আমেরিকা কারুর সঙ্গেই কিন্তু ভারত করেনি। উনিশশো ষাটের দশকে এসে ভারতবর্ষ কিন্তু তাদের ডিপ্লোম্যাটিক যে থট প্রসেস তা একশো আশি ডিগ্রি বদলাতে শুরু করে। উনিশশো বাষট্টি সালে ভারতবর্ষ ইন্ডিয়া চায়না যুদ্ধে জড়িয়ে পড়ে। উনিশশো পঁয়ষট্টি সালে ইন্দো পাকিস্তান যুদ্ধ। উনিশশো একাত্তর সালে ফের একবার পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে ভারত, যার ফলে নতুন করে একটি রাষ্ট্রের তৈরি হয় যার নাম বাংলাদেশ। ভারতবর্ষ এরপর থেকে বুঝতে পারে এই মুহূর্তে যদি একটি পক্ষের দিকে আমরা না ঝুঁকি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে কোনো না কোনো বিপদ ঘনিয়ে আসতে পারে। এরপরে উনিশশো একাত্তর সালে ভারত রাশিয়ার সঙ্গে, তৎকালীন সোভিয়েতের সঙ্গে এক ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত করে। সে চুক্তির নাম Indo Soviet Treaty of Peace, Friendship and Cooperation. আমি এই কথাগুলো কেন বললাম? কারণ ভারতবর্ষ সময়ের সঙ্গে সঙ্গে তাল মেলাতে গিয়ে, নিজের স্বার্থকে বজায় রাখতে গিয়ে এই ধরনের অস্ত্র চুক্তি বারংবার করার কিন্তু দিকে ঝুঁকেছে। উনিশশো একাত্তর সালে রাশিয়া, আজকের দিনে দাঁড়িয়ে উনিশশো পঁচিশ সালে ভারতবর্ষ বুঝতে পেরেছে যদি আন্তর্জাতিক স্তরে নিজেদের স্বার্থটাকে বজায় রাখতে হয় তাহলে আমেরিকার সঙ্গে অবিলম্বে একটি ডিফেন্স রিলেটেড চুক্তি করা প্রয়োজন। এবং শোনা যাচ্ছে পরের মাসের মধ্যে ভারতবর্ষ এই ঐতিহাসিক চুক্তি কিন্তু সই করে ফেলবে আমেরিকার সঙ্গে।
কারণটা কি? কোন স্বার্থের কথা আমি বললাম? এক এবং অদ্বিতীয় উত্তর আসে ইন্দো প্যাসিফিকে নিজের ডমিনেন্সকে বজায় রাখার জন্য, এবং thanks to Mohammad Yunus, যিনি দিনের পর দিন ভারত বিরোধী একাধিক চক্রান্ত করেছেন, চায়না পাকিস্তানের সঙ্গে সলা পরামর্শ করে ভারতকে অশান্ত করার চেষ্টা করেছেন এবং ইন্দো প্যাসিফিকে আমেরিকার পিছনে ছুরি মারার চেষ্টা করেছেন। কিছুদিন আগে একটি খবর প্রকাশিত হয়েছিল যেখানে বলা হয়েছিল ইন্ডিয়াকে বাদ দিয়ে চায়না, পাকিস্তান এবং বাংলাদেশ একটি শক্তিশালী জোট তৈরি করতে চায়। সার্ককে বাইপাস করার তাদের পরিকল্পনা ছিল। সার্ককে যেহেতু ইন্ডিয়া অ্যাক্টিভলি পার্টিসিপেট করে না এবং ইন্ডিয়ার আপত্তিতেই সার্কের কোনো সামিট অর্গানাইজ করা সম্ভব হয় না, এর জন্য ইন্ডিয়াকে দূরে সরিয়ে রেখে চায়না, পাকিস্তান এবং বাংলাদেশকে একজোট করে ভারতবর্ষ এবং ইন্দো প্যাসিফিকে নিজেদের আধিপত্যকে কিন্তু প্রতিষ্ঠা করতে চেয়েছিল, যা আমেরিকার ইন্দো প্যাসিফিক পলিসির একশো আশি ডিগ্রি বিপরীত। মোহাম্মদ ইউনূস এখানে আগুনটা নিয়ে খেললেন, ঠিক যেরকম ভাবে তিনি সেভেন সিস্টার্সকে ল্যান্ডলক বলেছিলেন, সেভেন সিস্টার্সকে চায়নাকে ইনভাইট করে বলেছিলেন ব্যবসা বাণিজ্য করো, ভারতকে আটকে দাও, ঠিক একই রকম একটি ভুল মোহাম্মদ ইউনূস কিন্তু শেষ বেলায় করলেন। তাদের দেশেই প্রশ্ন উঠল, মোহাম্মদ ইউনূস তো সরকারের কোনো নির্বাচিত সরকারের প্রতিনিধি নয়, তাহলে তিনি এই ধরনের অ্যাগ্রেসিভ ডিসিশন কেন নিচ্ছেন? কেন তিনি চীন এবং পাকিস্তানকে একজোট করে এক শক্তিশালী সামিট তৈরি করতে চাইছেন? কেন তিনি ডোনাল্ড ট্রাম্পের পিছনে ছুরি মারার চেষ্টা করছেন? দ্বিচারিতা কেন? একদিকে আপনি ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করে ওদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চাইছেন, অন্যদিকে আপনি আপনাদের দেশে চায়নাকে ঢুকিয়ে ইন্দো প্যাসিফিককে ঘিরে ফেলতে চাইছেন। এই দ্বিচারিতা কি আমেরিকা মেনে নেবে? প্রশ্ন কিন্তু সেদিনই উঠেছিল। আর আজকে দেখা গেল ইন্দো প্যাসিফিকে চীন যেভাবে নতুন খেলা শুরু করেছে, তার পাল্টা দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প রিয়েলাইজ করলেন ভারতবর্ষ ছাড়া এই ইন্দো প্যাসিফিক ওরিয়েন্টেড ডমিনেশন তারা কখনোই অ্যাচিভ করতে পারবেন না। এই চুক্তির ফলে একটা জিনিস তো স্পষ্ট হয়ে যাচ্ছিল যে কোনো না কোনো জায়গায় ব্যাকফুটে ভারত পড়তে শুরু করেছে। কেন আমি বলছি কথা? কারণ প্রত্যেকটি দেশের নির্দিষ্ট কিছু স্বার্থ আছে ইন্দো প্যাসিফিকে। চীন যদি ইন্দো প্যাসিফিককে নিজস্ব কায়দায় সাজিয়ে নিতে পারে, তাহলে ভারত কিন্তু এক ঘরে হয়ে যেতে পারত। ভারতের পূর্ব দিক থেকে তারা বাংলাদেশকে দখল করে নিয়েছে অলরেডি। বাংলাদেশের কাছে লালমনিরহাট এয়ারবেস তৈরি করছে চীন, সেভেন সিস্টার্সকে কন্ট্রোল করছে চীন, কারণ মোহাম্মদ ইউনূস নিজে সেভেন সিস্টার্সে চীনকে ইনভাইট করেছেন। অর্থাৎ পূর্ব দিক ভারতের গেল, পশ্চিম দিকে পাকিস্তানকে কন্ট্রোল করছে চীন, যে চীন পাকিস্তানকে কাজে লাগিয়ে পেহেলগামের মতো হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে আন্তর্জাতিক মহল মনে করছে। অর্থাৎ একটি রাষ্ট্রের পূর্ব এবং পশ্চিম দুদিক থেকেই কিন্তু শত্রুরা ঘিরে ফেলতে শুরু করেছিল।
ইন্দো প্যাসিফিকে আমেরিকা কি চায়? এইখানেই আছে আসল উত্তর। দেখুন, আমেরিকা চায় এই জায়গাটায় একটা ব্যালেন্স পাওয়ার বজায় থাকুক। তারা চায় এই জায়গাটার ফ্রি এবং ওপেন রিজম যেন তারা অ্যাক্সেস করতে পারে। এমনকি আমেরিকা ভীষণ মাত্রায় চেয়েছে ইন্দো প্যাসিফিকে চায়নার ইনফ্লুয়েন্স যেন কমানো যায়, কারণ চায়না যদি এই জায়গায় ইনফ্লুয়েন্স বাড়ায় তাহলে আমেরিকা এই জায়গার ফ্রি অ্যাক্সেস পাবে না, তাদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে, তাদের মিলিটারি বেস কিন্তু কোনোভাবেই এই সকল জায়গায় ঢুকতে পারবে না। কিন্তু চায়না এখন বাংলাদেশকে কার্যত কন্ট্রোল করার পর আমেরিকা বুঝে গেছে এই চায়না, বাংলাদেশ এবং পাকিস্তান জোটকে থামাতে হবে, আর থামাতে পারে একমাত্র ভারত। চীন কি চায় এখানে? চীন সরাসরি ভারত এবং আমেরিকার ইনফ্লুয়েন্স কমাতে চায় ইন্দো প্যাসিফিকে। পাশাপাশি চীন চায় ইন্ডিয়ান ওশিয়ানকে তারা ডমিনেট করবে। শুধুমাত্র ডমিনেট করা নয়, তাদের ইকোনমিক্যাল growth, যারা ইন্ডিয়ান ওশিয়ান নিয়ে স্টাডি করেন তারা বুঝতে পারছেন এই যাত্রাপথকে কাজে লাগিয়ে তারা ব্যবসা বাণিজ্যকে প্রসারিত করে। ফলে এখানে যদি আমেরিকা ঢুকে যায় তাহলে চীনের অর্থনৈতিক কাঠামোতে আঘাত আসবে। ফলে ভারতকে থামাও, ফলে বাংলাদেশ দখল করো, ফলে পাকিস্তানকে অস্ত্র সাপ্লাই করো। আর ইন্দো প্যাসিফিকের এই স্ট্র্যাটেজিতে আটকে গেলেন মোহাম্মদ ইউনূস। তিনি যে এত বড় ভুল একটা সিদ্ধান্ত নিয়ে এই মিটিংটি করলেন তা কিন্তু পরিষ্কার হয়ে গেছিল দুদিন আগেই, যখন ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর পরিষ্কার বলেছিলেন যদি ভারতের সঙ্গে বন্ধুত্ব রক্ষা না করো তাহলে মূল্য চোকাতে হবে। আর আজকে ডক্টর জয়শঙ্কর আমেরিকা সফরে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রশাসনিক এই যে মিটিং হলো তাদের, এখানে দেখা যাচ্ছে ইন্দো প্যাসিফিকে এবার আমেরিকা এবং ভারত একত্রে কাজ করবে এবং আমেরিকা এবং ভারতের মধ্যে দশ বছরের জন্য একটি ডিফেন্স চুক্তি হবে, যে চুক্তির ফলে বাংলাদেশ চূড়ান্তভাবে অবহেলিত হবে। মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বিভিন্নভাবে বাজানো হয়ে গেল আজকে আমেরিকাতে বসে। কেন আমি বলছি কথা? কারণ যে খবর সামনে এসছে সেখানে দেখা যাচ্ছে ভারতবর্ষের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং, তিনি আমেরিকার গোয়েন্দা দপ্তর মারফত খবর যেটা বেরিয়েছে সেখানে দেখা যাচ্ছে তিনি আমেরিকার যে স্টেট অফ মিনিস্ট্রি আছে, defence oriented state of ministry যিনি আছেন, তার সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং করবেন এবং সেই মিটিংটি আমেরিকাতেই হবে এবং রাজনাথ সিং আমেরিকার উদ্দেশ্যেই পাড়ি দেবেন পরের মাসে। অর্থাৎ জয়শঙ্কর খেলাটা তৈরি করে এলেন, রাজনাথ সিংকে গিয়ে শুধু গোল করে দিয়ে আসতে হবে এবং এই গোল হয়ে গেলে ইন্দো প্যাসিফিকে মোহাম্মদ ইউনূসের স্বপ্ন তো পূরণ হবেই না, উল্টে চায়নার ইনফ্লুয়েন্সও কিন্তু কমে যাবে। পাশাপাশি বাংলাদেশ ওরিয়েন্টেড যে খবর কালকে সকলকে চমকে দিল, তাও কিন্তু ভারতের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের জিডিপি কুড়ি বছরের সর্বনিম্ন জায়গায় চলে গেছে। কারণ ভারত কারণ ভারত যেভাবে বাংলাদেশকে বিভিন্ন ক্ষেত্রে এক ঘরে করে ফেলেছে, এর পাল্টা জবাব বাংলাদেশের কাছে নেই। এই তথ্য বলছে জিডিপি কুড়ি বছরে সর্বনিম্ন জায়গায় হওয়ার পিছনে যে কারণগুলো উল্লেখিত আছে তাদের মধ্যে একটি কারণ হলো বিদেশি মুদ্রার সঞ্চয় কমে যাওয়া, এমনকি বিদেশের ইনভেস্টমেন্ট সম্পূর্ণ শূন্যতে পরিণত হওয়া। প্রথম পয়েন্ট যেখানে বলা হচ্ছে সেখানে হলো নারায়ণগঞ্জ এবং গাজীপুরের ষাট হাজারটির বেশি কারখানা প্রায় ঢুকতে শুরু করেছে, যেখানে লক্ষাধিক কর্মচারী কর্মহীন। পরবর্তীকালে বলা হচ্ছে এনার্জি ক্রাইসিস, এমনকি হাই ইন্টারেস্ট রেটে যেভাবে বাংলাদেশ সরকারকে ঋণের টাকা মেটাতে হচ্ছে, সেখান থেকে বাংলাদেশ সরকারের ইকোনমিক্যাল স্ট্রাকচার রিভাইভ হওয়ার জায়গাটি নেই। আরো গভীরে গিয়ে এই কারণ বিশ্লেষণ করলে দেখা যায় ফরেন ইনভেস্টমেন্ট কমে গেছে সেভেন্টি পার্সেন্ট। ফরেন ইনভেস্টমেন্ট কমেছে কিভাবে? ভারতবর্ষ দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেপ নেয়। এক, ট্রান্সশিপমেন্ট ফেসিলিটি বন্ধ করে দেওয়া, অন্যটি বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের ব্যবসা বাণিজ্য নাইনটি পার্সেন্ট বন্ধ করে দেওয়া, পোর্ট এরিয়াগুলোর দরজা বন্ধ করে দিয়ে। এর ফলে বাংলাদেশের বাৎসরিক ক্ষতি হয়েছে ন হাজার তিনশো সাতষট্টি কোটি টাকা, যা বাংলাদেশের মতো ছোট জিডিপি ওরিয়েন্টেড একটা রাষ্ট্রের রিকভার করা অত্যন্ত টাফ। অর্থাৎ স্ট্র্যাটেজিটা পরিষ্কার, প্যাসিফিকে তুমি যেভাবে চায়নাকে ইনভাইট করেছো, আমরা পাল্টা আমেরিকার সঙ্গে ডিফেন্স চুক্তি করলাম, যেখানে তোমার ইনফ্লুয়েন্স শেষ। অন্যদিকে ইকোনমিক্যাল স্ট্রাকচার যা দেশের মূল ভিত্তি, সেখানে আমরা হিট করলাম একাধিক চুক্তি বাতিল করে। এর ফলে তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের ট্রেড, তোমাদের জিডিপি সমস্ত কিছু ধরাশায়ী। মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা তৈরি হলো আমেরিকায়, ইমপ্লিমেন্ট করছে ভারত, রেজাল্টটা আপনারা পাবেন বাংলাদেশে বসে। কিভাবে দেখছেন পুরো ঘটনাটি কমেন্টে জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন।